বাংলাদেশে আপনি ব্রিলিয়ান্ট অ্যাপে প্রতি মিনিটে 35 পয়সা রেটে যে কোনো সিমে আপনি কথা বলতে পারবেন এবং এটির আরও সুবিধা রয়েছে। 2 নম্বর হচ্ছে আপনার এই ব্রিলিয়ান্ট নাম্বারটি একটি এলোমেলো নাম্বার হবে, বিদেশি নাম্বারের মতন। 3 নাম্বার, আপনি SMS করতে পারবেন, মাত্র 20 পয়সা রেটে SMS করতে পারবেন। চলুন শুরু করা যাক।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ব্রিলিয়ান্ট অ্যাপ নিয়ে। এই ব্রিলিয়ান্ট অ্যাপের মাধ্যমে আপনি প্রতি মিনিটে 35 পয়সা বাংলাদেশের যে কোনো সিমে আপনি কথা বলতে পারবেন। আপনার শুধু প্রয়োজন হবে যে কোনো একটি এনআইডি কার্ড এটি সাবমিট বা রেজিস্ট্রেশন করার জন্য, এবং আপনার কল দেওয়ার জন্য শুধু আপনার ফোনের ইন্টারনেট হবে, যাকে কল দেবেন তার ইন্টারনেট না হলেও হবে। তো চলুন আর বেশি কথা বলবো না, শুরু করা যাক। তো প্রথমেই আপনি আপনার ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ করবেন ব্রিলিয়ান্ট, সার্চ বক্সে লিখবেন ব্রিলিয়ান্ট। তো ব্রিলিয়ান্ট লেখা কিন্তু চলে আসবে। তো ব্রিলিয়ান্টের উপর ক্লিক করবেন। তো ব্রিলিয়ান্টের উপর ক্লিক করে আপনারা সবাই জানেন যে কোনো অ্যাপ ইনস্টল করতে হয়, যেহেতু আমার ইনস্টল করা আছে, তো আমি আপনার ইনস্টল হয়ে গেলে তো আপনি জায়গায় ওপেন করে দেবেন। তো ওপেন করার পরে একবারে নিচে একবারে তীর চিহ্নের মতন একটা চিহ্ন দেখতে পারবেন, এই জায়গায় ক্লিক করবেন। তো তারপরে ক্লিক করার পর তারপরে স্টার্ট অপশন আসবে, স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর একটা জিনিস সিলেক্ট করবেন, যেহেতু আপনি ব্রিলিয়ান্ট অ্যাপের মাধ্যমে কথা বলতে চান, তো আপনার একটা নাম্বার দিতে হবে, যেই নাম্বারটা দিয়ে আপনাকে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে প্রবেশ করানো হবে। তো আপনি ফোনের যে কোনো একটি নাম্বার দিয়ে নেবেন এ জায়গায়। তো নাম্বারটা দেওয়ার পরে আমি কিন্তু আমার যে কোনো একটা নাম্বার দিছি আমার ফোনের। তো তারপরে কি করবেন, এইবারে কিনারে তীর চিহ্নের মতন এই জায়গায় ক্লিক করবেন, কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, একটু নিচে টান দেবেন, টান দেওয়ার পরে জায়গায় বাংলাদেশ পাবেন, তো বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তো তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এই জায়গায় দেখবেন কনফার্ম, মানে এই নাম্বারে একটা ভেরিফিকেশন একটা কোড যাবে 4 সংখ্যার, তো আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে একটুখানি ওয়েট করবেন, জাস্ট এই নাম্বারে আমি যে নাম্বারে দিছি এই নাম্বারে একটা কোড আসবে। অলরেডি আমার কোডটা কিন্তু এসে পড়ছে। তো জাস্ট এই জায়গায় আপনি কোডটা বসিয়ে দেবেন। কোডটা কপি করার পর তারপরে এই জায়গায় পেস্ট করে দেবেন। তো একটু লোডিং নেবে। তো তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দেবেন। তো তারপরে একটা জিনিস লক্ষ্য করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, ফার্স্ট নেম এবং লাস্ট নেম এবং আপনার একটা ছবি দিয়ে নেবেন এই ব্রিলিয়ান্ট অ্যাপের প্রোফাইলে।
আমি কিন্তু এ জায়গায় আমার একটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম এবং আমি কিন্তু একটা প্রোফাইলে ছবিও দিয়েছি, তো আপনি ওটা দিয়ে নেবেন চাইলে, কোনো সমস্যা নাই। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও অ্যালাউ করে দেবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। তো তারপরে একটা জিনিস দেখবেন এ জায়গায় আপনার কিন্তু ব্রিলিয়ান্ট অ্যাপে কিন্তু প্রবেশ করাইছে। যদি আপনি একটু লক্ষ্য করেন কলিং সেটিং, তারপর এই যে কন্ট্যাক্ট নাম্বারের সেটিং, ঠিক আছে, তারপরে এই জায়গায় SMS করার অপশন আছে, ঠিক আছে। আপনার এই সিমে যতগুলো নাম্বার আছে সব কিন্তু এরকম শো করবে, আমার ফোনে যেরকম শো করতে আছে, ঠিক আছে। তো তারপরে আপনি কি করবেন, তো আমাদের কিন্তু ব্রিলিয়ান্ট অ্যাপে প্রবেশ করাইছে। মূল যে সাবমিট এনআইডি কার্ড দিয়ে যে করতে হয় সেটা কিন্তু এখন পর্যন্ত হয় নাই। আপনি এই যে সিটিং অপশন আছে, এই সিটিং অপশনে ক্লিক করবেন। সিটিং অপশনে ক্লিক করার পরে এই জায়গায় নিচে একটা এনআইডি পাবেন, এনআইডি এমন একটা অপশন পাবেন নিচে এই জায়গায়। তো এই এনআইডিতে ক্লিক করবেন। তো এনআইডিতে ক্লিক করার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে দেখেন। একবার উপরে লেখা আছে আপনার জাতীয় পরিচয়পত্রের অনুরূপ জন্ম তারিখ দেন, মানে আপনার ভোটার আইডি কার্ডের যে জন্ম তারিখ সেটা দেবেন। তারপর জাতীয় পরিচয়পত্রের নাম্বার, তারপর জাতীয় পরিচয়পত্রের সামনের ছবি, পিছনের ছবি। আশা করি বুঝতে পারছেন। আমি এ জায়গায় বলে দিই, আপনি আপনার ফোনের ক্যামেরা দিয়ে আগে সামনের এবং পিছনের ছবি তুলে নেবেন। তারপরে এই যে দুইটা চিহ্ন আছে দুই পাশে, পিছনের এবং সামনের, তো এই দুইটাতে ক্লিক করবেন, ছবি দিয়ে দেবেন। তারপরে এই জায়গায় সাবমিট অপশনে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আমারগুলো সব সাবমিট করছি, তারিখ, তারপরে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, সামনের ছবি, পিছনের ছবি। তো এইগুলো দেওয়ার পরে আপনি এই জায়গায় সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর আপনার পুরো ভেরিফাই রেজিস্ট্রেশন ব্রিলিয়ান্ট অ্যাপটি চলে আসবে। তো তারপরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আপনার ভেরিফাইটি অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি আবার এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে আবার এই যে এনআইডিতে ক্লিক করবেন, যাচাই করে দেখবেন যে আপনার এনআইডি ভেরিফিকেশন সাবমিট সাকসেস হয়েছে কিনা। তো আমি আবার ভেরিফাই এনআইডিতে ক্লিক করলাম ভেরিফাই অ্যাপ্রুভ করার জন্য। তো এ জায়গায় হচ্ছে আপনার 1 থেকে 10টি রুল দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই 10টা রুলগুলো পড়ে নেবেন। আমি একটি রুল বলছি। 1 নাম্বার হচ্ছে আপনার এনআইডিটি স্ট্যাটাসটি অ্যাপ্রুভ হয়েছে। 2 নাম্বার হচ্ছে আপনি যার কাছে কল দেবেন এই নাম্বারটি তার কাছে শো করবে, একটা এলোমেলো নাম্বার, যেহেতু এটা একটা বাংলাদেশি নাম্বার, যেহেতু সামনে 88, তো এইটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে এ জায়গায় আমার ব্যালেন্স টাকা আছে, তো সব সার্ভিসই চালু আছে, আপনি মেসেজ করতে পারবেন, কল দিতে পারবেন যে কোনো নাম্বারে বাংলাদেশ থেকে যে কোনো সিমে। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো এখন দেখিয়ে দেবো আমি শর্টকাটে কীভাবে আপনি এটাতে লোড করবেন, টাকা লোড করবেন এজেন্ট ছাড়া, ঠিক আছে। তো ব্যালেন্সে ক্লিক করবেন, মাই ব্যালেন্সে ক্লিক করার পরে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর একটু লক্ষ্য করবেন এই জায়গায় রিচার্জ দেওয়া আছে, রিচার্জ অ্যামাউন্ট। জাস্ট আপনি কি করবেন, এই জায়গায় এই রিচার্জ অ্যামাউন্টটা বসিয়ে দেবেন, যে কয় টাকা রিচার্জ করতে চান। ধরেন আমি 20 টাকা রিচার্জ করতে চাই, 20 টাকা রিচার্জ করে দিলাম। তো তারপরে রিচার্জে ক্লিক করবেন।
তো রিচার্জে ক্লিক করার পর একটু লক্ষ্য করবেন, এ জায়গায় দুইটা মেথড আছে, একটা নগদ আর একটা বিকাশ, ঠিক আছে? তো আপনি যেটা ভালো লাগে সেইটাই করবেন। আমি একটার মাধ্যমে আপনি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি বিকাশে ক্লিক করব, আপনার নগদ থাকলে আপনি নগদেও ক্লিক করবেন রিচার্জ করার জন্য। তো ক্লিক করার পরও সেম নগদও একইভাবে আপনার প্রথমে নাম্বার চাইবে যে নগদ বিকাশ থেকে আপনি এই ব্রিলিয়ান্ট অ্যাপে রিচার্জটি করতে চান। তো আপনার এই জায়গায় নাম্বারটি বসিয়ে দেবেন, আপনার নগদ বিকাশের যে নাম্বারই হোক না কেন। তারপরে আপনি এই জায়গায় কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার এই বিকাশ নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে। তো এই কোডটি আপনি এই জায়গায় পেস্ট করবেন। তো কোডটি দেওয়ার পরে আবার এই কনফার্মে ক্লিক করবেন। আপনার যে বিকাশের যে পিনটা, সেই পিনটা দিয়ে নেবেন। তো আমি আমার পিনটা দেওয়া শেষ। তো পিনটা দেওয়া শেষ হলে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরেই আপনি দেখবেন, সাথে সাথেই দেখবেন আপনার ট্রানজ্যাকশন, মানে আপনার ব্রিলিয়ান্ট অ্যাপে যে আপনি টাকাটা রিচার্জ করছেন কথা বলার জন্য, তো সেইটা কিন্তু সাকসেস হয়েছে। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝেন কমেন্ট করবেন, ঠিক আছে? তো কীভাবে কল দেবেন, কলের সেটিং হচ্ছে এইটা। তো এই জায়গায় আসবেন, আসার পরে এই জায়গায় নাম্বার উঠাইবেন, আপনি যে নাম্বারে কল দেন বা আপনার সিমে আপনি যে নাম্বার দিয়ে এই ব্রিলিয়ান্ট অ্যাপটি খুলছেন, আপনার সিমে যদি সেই নাম্বারগুলো থাকে সেগুলো এই জায়গায় শো করবে। তো এই জায়গা থেকে আপনি সার্চ করে আপনার নাম্বারগুলো আনতে পারেন। আনার পরে যে কোনো একটা নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই জায়গায় ক্লিক ভিলিয়ান আউট, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পরেই আপনার কিন্তু কলটা কিন্তু তার কাছে কিন্তু যাবে। আশা করি পুরো বিষয়টা আপনি বুঝতে পারছেন। ওকে, ধন্যবাদ। নতুন হলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।